প্রকৃতি সেজেছে আজ ফুলে ফুলে, যেদিকে তাকাই আমি ভালো লাগে। চতুর্দিকে ফুলের মেলা দেখতে লাগে অপরূপ। এমন দৃশ্য বন্দি করতে ছবি তুলছে কত লোক মোবাইলে মোবাইলে। প্রকৃতি সেজেছে আজ ফুলে ফুলে, যেদিকে তাকাই আমি ভালো লাগে। চতুর্দিকে ফুলের মেলা দেখতে লাগে অপরূপ। এমন দৃশ্য বন্দি করতে ছবি তুলছে কত লোক মোবাইলে মোবাইলে। প্রকৃতি সেজেছে আজ ফুলে ফুলে। সরষের ফুলে আছে মধু, তাই ভ্রমর করে গুনগুন। মধু নিয়ে যাই ভ্রমরা শূন্য করে খালি ফুল। সরিষার ফুলে আছে মধু, তাই ভ্রমর করে গুনগুন। মধু নিয়ে যাই ভ্রমরা শূন্য করে খালি ফুল। সকল ফুলে আছে মধু, তাই ভ্রমর ঘুরে ফুলে ফুলে। মধু নিয়ে জমা করে যেখানে সে চাক বাঁধে। সকল ফুলে আছে মধু, তাই ভ্রমর ঘুরে ফুলে ফুলে। মধু নিয়ে জমা করে যেখানে সে চাক বাঁধে। প্রকৃতি সেজেছে আজ ফুলে ফুলে, যেদিকে তাকাই আমি ভালো লাগে। চতুর্দিকে ফুলের মেলা দেখতে লাগে অপরূপ। এমন দৃশ্য বন্দি করতে ছবি তুলছে কত লোক মোবাইলে মোবাইলে। প্রকৃতি সেজেছে আজ ফুলে ফুলে।
বাগানে ফুল ফুটে দেখে লোকে, সৌন্দর্য ছড়িয়ে পড়ে চারিদিকে। বাগানে ফুল ফুটে দেখে লোকে, সৌন্দর্য ছড়িয়ে পড়ে চারিদিকে। ফুলের গন্ধে মন ভরে যায়, তাই সকলে ফুল ভালোবাসে। ফুলের গন্ধে মন ভরে যায়, তাই সকলে ফুল ভালোবাসে। ফুলেরও কলঙ্ক আছে, তাই ভ্রমর আসে। এত সুন্দর ফুল আবার ঝরে পড়ে, আমার এত সুন্দর ফুল আবার ঝরে পড়ে। প্রকৃতি সেজেছে আজ ফুলে ফুলে, যেদিকে তাকাই আমি ভালো লাগে। চতুর্দিকে ফুলের মেলা দেখতে লাগে অপরূপ। এমন দৃশ্য বন্দি করতে ছবি তুলছে কত লোক মোবাইলে মোবাইলে। প্রকৃতি সেজেছে আজ ফুলে ফুলে। সরিষার ফুলে ফুটে আছে গ্রামের ক্ষেত খামারে, দেলজু তাহা দেখছে দু নয়ন ভরে। সরিষার ফুল ফুটে আছে গ্রামের ক্ষেত খামারে, দেলজু তাহা দেখছে দু নয়ন ভরে। প্রকৃতি সেজেছে আজ ফুলে ফুলে, যেদিকে তাকাই আমি ভালো লাগে। চতুর্দিকে ফুলের মেলা দেখতে লাগে অপরূপ। এমন দৃশ্য বন্দি করতে ছবি তুলছে কত লোক মোবাইলে মোবাইলে। প্রকৃতি সেজেছে আজ ফুলে ফুলে, প্রকৃতি সেজেছে আজ ফুলে ফুলে।